पहले भी मैं तुमसे मिला हूँ, पहली दफा ही मिलके लगा बदरंग में।
শ্রীমঙ্গল বাংলাদেশের চায়ের রাজধানী, আর প্রায় সময় আমাদের শ্রীমঙ্গল যাওয়া পড়ে ঘোরার জন্য, কারণ সিলেটের বেশিরভাগ রিসোর্টই শ্রীমঙ্গলে অবস্থিত। শ্রীমঙ্গলের প্রায় অনেকগুলো রিসোর্টে আমাদের ঘোরা শেষ, তার জন্য আজকে আমরা চলে আসছি শ্রীমঙ্গল থেকে 25 কিলোমিটার দূরে অবস্থিত রাঙ্গাউটি রিসোর্টে। রাঙ্গাউটি রিসোর্ট মৌলভীবাজার সদর থেকে 5 কিলোমিটার আর শ্রীমঙ্গল থেকে 26 কিলোমিটার দূরে মনু নদীর তীরে অবস্থিত। মৌলভীবাজার থেকে কুলাউড়া রোড ধরে তালতলা বাজারে এসে হাতের ডান দিকে একটা রাস্তা পড়ছে, ওই রাস্তা ধরে রাঙ্গাউটি রিসোর্টে আসতে হয়। এই রিসোর্টের এন্ট্রি ফি জনপ্রতি 600 টাকা করে, আর ওনারা আপনাদেরকে 2 ঘন্টা সময় দেবেন ঘোরার জন্য। আর আপনি যদি সুইমিং করতে চান তাহলে আপনাকে এক্সট্রা পে করতে হবে 500 টাকা। সুইমিংয়ের জন্য সময় থাকবে 1 ঘন্টা। টোটাল 3 ঘন্টা সময়ে আপনাকে 1100 টাকা পে করতে হবে, আর তার ভেতরে আপনি ঘুরে আসতে পারেন রাঙ্গাউটি রিসোর্ট। আর আপনারা যদি রাঙ্গাউটি রিসোর্টে স্টে করতে চান তাহলে আপনাদেরকে রুম ভাড়া করে নিতে হবে। এক একটা রুমের ভাড়া এক এক রকম, আমি ইন ডিটেলস আপনাদেরকে পরে বলবো। রিসোর্টের গেট দিয়ে ঢুকতেই হাতের বাঁ পাশে পড়বে পার্কিং এরিয়া, আর হাতের ডান দিকে ছোট রাস্তা ধরে এগুলোই রিসোর্টের রিসেপশন। তারপর এই ছোট রাস্তা ধরে একটু সামনের দিকে এগুলেই হাতের বাঁ পাশে পড়বে রিসোর্টের রেস্টুরেন্ট, আর একটু সামনেই মেইন লজ। আর হাতের বাঁদিকে দেখতে পারবেন একটি কৃত্রিম লেক, এটা এই রিসোর্টের মাছের খামার। এই লেকটা পার্শ্ববর্তী মনু নদীর সাথে কানেক্টেড। আমরা আসতে না আসতেই মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল, যার জন্য এখানে বসার স্পেস আছে, আমরা এই জায়গাটাতে একটু বসবো। আর এই জায়গায় বসে বসে রাঙ্গাউটি রিসোর্টের রেনি ডেজ ভিউটা এনজয় করতেছিলাম। বৃষ্টির দিন আসলেই খুব সুন্দর, এই রিসোর্টের সৌন্দর্যটাকে যেন আরও বাড়িয়ে দিয়েছে বৃষ্টি এসে। বৃষ্টি কমার নামই নিচ্ছে না, সো আমরা এখান থেকে আর বেরো হতে পারছি না। যদিও আমরা ছাতা নিয়ে গেছিলাম, তাও আমরা একটু টায়ার্ড ছিলাম, যার জন্য এখানে বসে একটু রেস্ট নিচ্ছিলাম আর বৃষ্টিটাকে এনজয় করতেছিলাম। সো আপনারাও একটু আমাদের সাথে রাঙ্গাউটি রিসোর্টের বৃষ্টির ভিউটা উপভোগ করুন।
সো আমরা যেখানে এতক্ষণ বসেছিলাম এই লজে রয়েছে কয়েকটি ফ্যামিলি ডিলাক্স। লজের দ্বিতীয় তলায় স্পেশাল সুপার ডিলাক্স রুম। তাছাড়াও এখানে আরও অনেক রুম রয়েছে, এক একটা রুম এক এক রেন্টের। দুইজন থাকার জন্য একটা রুম রয়েছে, যে রুমের রেন্ট হচ্ছে ৭,২০০। আপনারা চাইলেই এই রুমে ৩ থেকে ৪ জন থাকতে পারবেন না, কারণ ওনাদের এই রুলস নেই। দুইজনের রুমে দুজনকেই থাকতে হবে আর আপনাকে পে করতে হবে ৭,২০০ টাকা। আমার এই ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করার একটাই কারণটা হলো আমরা আরও অনেক রিসোর্টে দেখে থাকবো যেখানে আমরা দুইজনের রুম নিলেও আমরা চাইলে চারজন থেকে যেতে পারি, কিন্তু এখানে ওনাদের কোনো নিয়ম নেই। আপনারা দুইজনের রুম বুক করলে দুইজনকেই থাকতে হবে, আর যদি চারজনের রুম নিতে চান তাহলে আপনাদেরকে আলাদা আলাদা রুম নিতে হবে, তার জন্য আপনাদের আলাদা পে করতে হবে। দেন মেঘ বৃষ্টি উপেক্ষা করে আমরা বের হয়ে গেলাম কয়েকটা ছবি উঠানোর জন্য। যেহেতু আমরা এখানে রাত্রে স্টে করব না, আর আমাদের হাতে আছে ৩ ঘন্টা সময়, ১ ঘন্টা সুইমিংয়ের আর ২ ঘন্টা ঘুরে দেখার জন্য। অ্যান্ড I think এই রিসোর্টের প্রত্যেকটা প্লেসই ফটোজেনিক, যেখানে আপনারা চাইলেই খুব সুন্দর সুন্দর ছবি উঠাতে পারেন। চলুন রিসোর্টের ওয়াকিং ট্যুরটা আপনাদের সাথে শেয়ার করি। আমরা যে রাস্তা ধরে হাঁটছি এই রাস্তা ধরে সামনে এগুলেই হাতের বাঁপাশে খড়ের চালা দিয়ে তৈরি আধা পাকা ৮টি সুপার ডিলাক্স রুম আছে। আর রিসোর্টের ঠিক মিডল পয়েন্টে ছোট বড় গাছে ঘেরা আর ঘাসে ঢাকা রিসোর্টের ফ্রি স্পেস আছে। এই জায়গাটি মূলত দেখতে অনেক বেশি ভালো লাগে। আর মাঠের ঠিক মাঝখানেও বসার মতো জায়গা আছে। আপনারা যদি ফ্রেন্ডস বা ফ্যামিলি নিয়ে যান তাহলে খুবই ইজিলি বিকেলের সময়টা এখানে বসে স্পেন্ড করতে পারেন। এই রিসোর্টের ঠিক শেষ প্রান্তে আছে সুইমিং পুল, আর সুইমিং পুলের পাশেই গেমিং রুম। আমরা এখন যাচ্ছি চেঞ্জিং রুমে। আমাদের প্রচুর গরম লাগতেছে, তাই এখন আমরা সুইমিং করে নেব। আর এইদিকে দেখেন আপু পানিতে নেমে এই মাছের মতো সাঁতরানো শুরু করে দিছে, আর আমি উপর থেকে ভিডিও করতেছি। আমারও ইচ্ছে হইতেছে পানিতে নেমে যাই, বাট আগে ভিডিওটা করে নিই, তারপর আমিও নেমে যাব। দেন এই তো এখানে আমরা সুইমিং পুলে বসে কয়েকটা ছবি উঠিয়ে নিচ্ছিলাম, আর যে যার যার মতো করে ভিডিও করে নিচ্ছে।
Ready, one, okay, ready, 1 2 3. Hi guys, বিরল প্রতিভার বিরল প্রজাতির প্রাণী দেখা যাচ্ছে এখানে guys. Hello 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 hello. এই যে গাইস, এখন একটা ছোট হাতি নামছে পানিতে।
সো এই ছিল রাঙ্গাউটি রিসোর্টের ফুল ভিডিও। হোপ that আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন, যাতে করে যারা যারা যেতে চাচ্ছে তারা যেন আমাদের ভিডিওটা দেখে অল ডিটেলসে জেনে তারপর যেতে পারে। So till then take care and Allah Hafiz.
पहले भी मैं तुमसे मिला हूँ, पहली दफा ही मिलके लगा।